হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে একটু ঘুরতে বের হয়েছিলাম, বড় ভাইরা দেখি ভিডিও করতেছে, মেবি ইউটিউবের ভিডিও বানাচ্ছে, ড্যান্স ভিডিও।
দেখেন আমাদের ইউটিউবার ড্যান্সার রকি ভাই সেই লেভেলের ড্যান্স দিতেছে। যেমন ড্যান্সার তেমন তার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান দেখি ক্যামেরা করতে করতে শুয়ে পড়ছে প্রায়। এমন ক্যামেরাম্যানই তো সবার দরকার, তাই না? কার কার লাগবে বলেন, আমি পাঠায় দিতেছি। রকি ভাইয়ের নাচ দেখতে দেখেন কতগুলা ছেলে মেয়ে চলে আসছে। তাদের বাড়ি মেবি ওই যে গ্রাম দেখা যাইতেছে ওইদিকে হবে হয়তো। লোকেশনটা অনেক সুন্দর, অনেক ভালো একটা জায়গা, চাইলে আপনারা আসতে পারেন। কিরে ক্যামেরাম্যান কি খাস? ছাগলের মতো দেখি চাবাইতেইছস চাবাইতেইছস। এইদিকে দেখি রকি ভাই আবার মাইয়া পাইলো কই। বাহ, অসাধারণ, নায়ক নায়িকা অনেক মিলছে। উড়া দুরা গানে নায়ক নায়িকা মিলছে ভালো, তাই না? তো নাচটা দেখে আর মন প্রাণ সবই ভরে গেছে। এখন চলে যাওয়া যাক। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।